হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। তো আমি একজন ছোট খামারি, আমার হাজব্যান্ড প্রবাসে থাকে, আমার ছেলে মেয়ে আছে। তো এর পাশাপাশি একটা ছোট খামার করেছি, দেখতেছি কেমন করতে পারি কিনা, চেষ্টা করতেছি আর কি। তো আমাদের এই গরুগুলো কোরবানির জন্য তৈরি করেছি, তেমন একটা বড় না, ছোট সাইজের আর কি। আল্লাহ যা আমার যতটুকু ক্ষমতা আছে ততটুকু দিয়ে করছি আর কি। তো আমার হাজব্যান্ড বাইরে থাকে, তো সেজন্য আমি দেখাশোনা করি। আমাদের একটা ভাইয়া আছে, উনি দেখাশোনা করে, আমি ওই সাজেশন দিই আর কি। তো যাও এদিকে যাও। আপনাদের কেমন লাগতেছে একটু বলার জন্য বা দেখতেছি আর কি কতটুকু সাফল্য হব, বা আপনাদের কোনো পরামর্শ থাকলে আমাদেরকে দেবেন আর কি। যেহেতু নতুন খামারি আমরা, আমরা ইউটিউব দেখি, হয়তো আরও অনেকে অনেকের পরামর্শ থাকতে পারে, সেজন্য। তো যদি ভালো লাগে, এই যদি আপনাদের ভালো লাগে কমেন্ট করবেন, লাইক করবেন এবং শেয়ার দেবেন আর কি। তো এই তিনটা গরু কোরবানির জন্য করছি। তো এটা হচ্ছে আগামী বছরের জন্য রাখছি, দেখা যাক আগামী বছর কী অবস্থা হয়। তো এটাও আগামী বছরের জন্য আল্লাহ রহম করলে, আল্লাহ রহমত করলে এটাও আগামী বছরের জন্য। তারপর এটাও আগামী বছরের জন্য। এখন ঘাস দিচ্ছে তো ঘাস খাবে। তো এটাও এবছরের জন্য চেয়েছিলাম, পারবো কিনা জানি না, কারণ এটা এখনও দাঁতে নাই, তো দুই বছর প্লাস হয়েছে। তো আপনারা একটু দোয়া করবেন আর কি, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। এটা আর একটু ভালো করে দেখাই এদিক থেকে।